হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ব্লগটা শুরু করছি মকর সংক্রান্তির আগের দিন রাত্রেবেলা থেকে। তো আজকে মানে কাল সকালে ভাসাবো টুসু খোলা। তো এটা ইতু পূজা হয় মনে হয়, ঠিক জানি না, ইতু পূজা হয়, ওই ইতু পূজার শেষে এটা ভাসাতে হয়। তো আমরা ইতু পূজা আরে করিনি, তো এগুলোই আমরা ভাসাবো। এরকম ফুল দিয়ে গেঁথে, কাঠির মধ্যে গেঁথে আমি আর আমার ভাইঝি মিলে একসাথে বসেছি এগুলোকে সাজাতে। আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, মানে ভোগ রান্না হয় আর কি মন্দিরে, গ্রামের মন্দিরে। সেই সেই উপলক্ষে ভাইঝি এসেছে আমাদের বাড়িতে। তাছাড়াও ওর বোন হয়েছে বলে আমাদের কাছে আছে, বাড়িতে কেউ নেই। তো আমাদের সাজানো হয়ে গেছে প্রায়, এই যে পুরো রেডি হয়ে গেছে। এই মানে গাঁদা ফুলগুলোকে কাঠির মধ্যে গেঁথে গেঁথে এরকম করে বানিয়ে নিয়েছি।
The next day.
তো চলে এসেছি পরের দিন, মানে মকর সংক্রান্তির দিন সকালবেলা। সকাল ঠিক নয়, আটটা সাড়ে আট যে। তো এখন মানে প্রচুর ঠান্ডা আর কুয়াশা দিয়েছিল বলে একটু দেরি করে বেরোচ্ছি। নদী পাড়ের কাছে চলে এসেছি আর ওখানে গিয়ে নদী ভাসাবো। আর নদীটা পেরোতে এরকম বাঁশের পোল করা আছে, এগুলো দিয়ে পেরোতে হয়। একটু পড়ে গেলে ব্যাস ঠাকুর জলে। বাঁশের ব্রিজ পেরিয়ে আমরা চলে এসেছি। আর এই যে এই পাড়ে এসে একটু ভিডিও করে নিচ্ছি, এরপরে যাব। হেঁটে হেঁটে যাচ্ছি আমি আর আমার ভাইঝি।
तो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था।
এই দেখো কে যেন এখানে ভেলা ভাসিয়ে গেছে, মানে আমাদের আগেও অনেকে এসে টুসু খোলা ভেলা এসব ভাসিয়ে স্নান করে চলে গেছে। আর আমরা ওই পাড়টাতে যাব। আর এই যে টুসু খোলার ওই প্রদীপগুলোতে, সলতেগুলোতে আমরা একটু করে আগুন জ্বালিয়ে নিচ্ছি। তো এত হাওয়া দিচ্ছিলো যে আগুন জ্বলছিলই না, অনেক তো নিভে গেছে। তারপরে এটাকে ভাসিয়ে দেব। আমি আর আমার ভাইঝি যাব, কিন্তু ও জুতো পরেছিল, মোজা পরেছিল বলে ওকে বললাম যে তোকে আর নামতে হবে না, আমি একাই গিয়ে ভাসিয়ে আসি। তো এখানটাতে ভাসাবো, একটুকু জল, সবাই স্নান করছে, ঠান্ডার ভয় নেই, কিন্তু আমারও ইচ্ছা থাকে স্নান করার, কিন্তু এখানে স্নান করার প্রচণ্ড অসুবিধা, জামা কাপড় ছাড়া জায়গা নেই, ওর জন্য স্নান করতে পারি না। তো এই দেখো ভাসিয়ে দিয়েছি। আর ভেলাটা এই যে প্রচণ্ড ভারী হয়ে গিয়েছিলো বলে ওপরের গাঁদা ফুলটা তুলে নিয়েছি। আর এই যে আমি এখানে ভাসিয়ে দিয়ে দাঁড়িয়ে আছি আর ওরা ওই পারে। তো এবারে যাবো ওদের কাছকে। তারপর বাড়ি চলে গিয়ে একটা নতুন শাড়ি কিনে দিয়েছে মকর সংক্রান্তি উপলক্ষে আমার বর, ওটা পরে ঠাকুর মন্দিরে পুজো দিতে যাব। তো দেখো আমরা চান টান করে রেডি হয়ে গেছি। এই যে এটা আমার ভাইঝি আর আমি। আর এই দেখো আমার বোন এসেছে বাড়িতে, আজকে অনুষ্ঠান আছে বলে, মানে একটু পুজো আছে বলে।
তো ওকে বলছিলাম যে তুই একা হেঁটে হেঁটে চলে এলি, এমনভাবে এলো। আর বেরিয়ে পড়েছি। আর এই দেখো এই মন্দিরটাতে পুজো হচ্ছে। এই মন্দিরটা তোমরা অনেকেই দেখেছো, বারবার পুজো দিতে যাই। তো এখানে ভোগ উৎসব হচ্ছে আর কি। এই যে ভোগ রান্না হচ্ছে, প্রচুর উনুন করা আছে, মানে যে যার মতো পায়েস ভোগ, খিচুড়ি ভোগ এসব রান্না করা হয় এখানেতে। মোটামুটি হাজার মতো তো উনুন আছে, ঠিক জানি না। তো এরপরে ভোগ আমাদের হয়ে গেছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এরপরে একটু একটু করে ওই হাঁড়ির থেকে সবার একটু একটু করে নিয়ে নিচ্ছি, ব্রাহ্মণ যারা আছে তাদের খাবার জন্য। আর এরপর আমরা ওর ভোগের হাঁড়িটাকে নিয়ে বাড়ি চলে যাব। ওই দেখো আমার বর আসছে ভোগের হাঁড়ি মাথায় করে নিয়ে। এ দেখো এবার কী বলে দিল একটা। যাই হোক ও বাড়ি চলে গেছে আর আমরা পেছন পেছনে যাচ্ছি। ভাত টাত খেয়ে তারপরে মাঠের দিকে যাব। মাঠের দিকে যেয়ে একটু ভিডিও বানাবো, রিলস বানাবো, এই রকমই ইচ্ছা আছে আর কি। তারপরে দেখো খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি সর্ষে বাড়িতে। এই সর্ষে জমির ভেতরে অনেক ফটোশ্যুট ভিডিও করব। আমি একটা রিলস বানানোর চেষ্টা করছিলাম, আমার বর ভিডিওটা করে দিচ্ছিল, কিন্তু ঠিকঠাক হচ্ছিল না বলে হাসাহাসি করছিল সবাই। আমি একা নই, আরও একজন নায়িকা আছে।
আর এই যে নায়িকা আমাদের, আর এটা ক্যামেরাম্যান, আর এটা ক্যামেরাম্যানের জোগাড়দার, জোগাড়। ও এটা বড় ক্যামেরাম্যান, তুই ছোট ক্যামেরাম্যান।
তারপর দেখো সন্ধ্যাবেলা হয়ে গেছে আর আমাদের এখানে চা পার্টি চলছে, আমি, আমার বর, বরের শালি। তারপর দেখো নাচ কুঁদ আরম্ভ করে দিয়েছে একবারে। ক্যামেরাম্যান দেখছিল আবার পুরো ঝাঁকিয়ে দিয়েছে, তালে তালে একবারে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভিডিও করে দিয়েছে আবার দারুণ করে।
যে গানের তালে।
তো দেখছো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।